কাটমানি নেওয়ার অভিযোগে গ্রেপ্তার বিজেপির পঞ্চায়েত সদস্যার স্বামী, টাকা ফিরিয়ে দিলেন দিনমজুর পরিবারকে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের রাধানগর বুথের বিজেপির পঞ্চায়েত সদস্যা রীতা দাসের স্বামী সূর্য দাসকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ ছিল বিচ্ছু দাস নামে এক দিনমজুরের কাছ থেকে আবাসের প্রথম কিস্তির টাকা ঢোকার পর জোরপূর্বক হুমকি দিয়ে পনেরো হাজার টাকা কাটমানি নেওয়ার, যার ফলে মাঝপথে আটকে যায় বাড়ির কাজ। তার পরিবারের লোক অভিযোগ করে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। সেই খবর সম্প্রচারিত হয়ে সংবাদ মাধ্যমে। জেলাশাসক নিতিন সিঙ্ঘানিয়া বিডিওকে নির্দেশ দেন তদন্তের। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন মণ্ডল তদন্ত করলে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়। সূর্যদাস কাটমানির পনেরো হাজার টাকা তিনি ফিরিয়ে দিয়েছেন বিচ্ছু দাসকে। তারপর হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন বিডিও। এই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার হয় সূর্য। এর আগে বারবার বিভিন্ন সরকারি প্রকল্পে তৃণমূল নেতাদের কাটমানি নেওয়ার অভিযোগ সামনে উঠে এসেছে, কিন্তু সাম্প্রতিককালে আবাসে হরিশ্চন্দ্রপুর এলাকায় কাটমানিতে নাম জড়িয়েছে বিজেপি এবং কংগ্রেসের। পদক্ষেপ নিয়েছে প্রশাসন, কিন্তু তৃণমূলের বেলা কেন পদক্ষেপ নয়, এই নিয়ে উঠেছে প্রশ্ন। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
সূর্যদা, কি কারণে গ্রেপ্তার করে
আমি আমি জামিয়ে করি না, তো কাটমানি লিখেই করতাম, তাহলে মোটর সাইকেল নিয়ে সবার সঙ্গে ঘুরতাম, তাহলে কাজে যেতাম না।
সেটা কেউ ফাঁসিয়েছে আপনাকে?
ফাঁসাইছে ফাঁসাইছে বলা যাবে না কে ফাঁসাইছে, ভিতরে কে আছে আমি কি করে করবো?
কে ফাঁসিয়েছে তাহলে?
তো তৃণমূল ছাড়া কে হবে? আমি যখন বিজেপি হলাম তো তৃণমূল ছাড়া হবে কে? না, বিজেপি যখন আমি পার্টি থেকে দাঁড়াইছিলাম তখন থেকে দুশ্মনী আছে, যে বিজেপি হয়ে জিতে নিল, আমরা হেরে গেলাম, তো পিছনে লেগে আছে। আমার নাম সূর্য দাস।
থানাতে একটা কমপ্লেন লজ করেছিলাম আমরা।
তার
আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে রীতা দাসের হাজব্যান্ড সূর্য দাস, তিনি কোনো এক আবাস বেনিফিশিয়ারির কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়েছে। সেই কমপ্লেনটা আসার পরে আমি জয়েন্ট বিডিও সাহেব দুজনে মিলে সেটাকে ফিজিক্যালি এনকোয়ারি করি এবং তারা বলে যে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে এবং পরে বলেছে যে টাকাটা তারা ফেরতও দিয়েছে। যাই হোক, যেহেতু একটা অফেন্স, সেজন্য আমরা থানাতে একটা কমপ্লেন লজ করি। সেই কমপ্লেনের বেসিসে শুনেছি উনি অ্যারেস্ট হয়েছে।
বলছি স্যার, টাকা ফেরত দেওয়া হয়েছে?
সেটা উনি বলেছেন, বিচ্ছু দাস, যার নামে যিনি বিচ্ছু দাস, তিনি বলেছেন যে টাকা ফেরত দিয়েছে, কিন্তু কোনো এভিডেন্স সেরকম কিছু নেই, ছবি টবি কিছু পাইনি আমরা।
বিচ্ছু দাস।
একই ব্যবস্থা নেওয়া হবে, এনকোয়ারি করে যদি সত্য প্রমাণিত হয় তাহলে কমপ্লেন করা হবে, এফআইআর করা হবে। Soumen Mondal, B D O Harishchandrapur one.
Malda থেকে তনুজ জৈনের প্রতিবেদন, আপনার নিউজ।